গ্রাফিক্সের কাজ করার জন্য রাইজেন প্রসেসরের একটা ল্যাপটপ নিতে যাচ্ছেন আর চাচ্ছিলেন রাইজেনের মধ্যে একটু লেটেস্ট একটা ডিভাইস নিতে, তো আমাদের কাছে কিন্তু জি নাইন মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এইচপি এলিট বুকের six four five G nine model, যেটা Ryzen five pro five thousand সিরিজের একটা প্রসেসর দিয়ে পাচ্ছেন, যেটাতে হেক্সা কোর প্রসেসর থাকবে, ছয়টা কোর, বারোটা থ্রেড, ষোলো এমবি ক্যাশ মেমোরির সাথে খুবই পাওয়ারফুল একটা সিপিইউ দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। গ্রাফিক্যালি ভিডিও এডিটিং এর কাজ, কন্টেন্ট ক্রিয়েশনের কাজ, ন্যারো বেজেল ডিসপ্লে পাচ্ছেন, fourteen point one inch resolution থাকবে, এফএইচডি কিবোর্ডে ব্যাকলাইট, সাউন্ড সিস্টেমটা উপরের দিকে পাচ্ছেন লাউড অ্যান্ড ক্লিয়ার। আর অনেকে প্রফেশনাল কাজ করতে চান অফিস ওয়ার্কের জন্য, তারা কিন্তু চাইলে এই যে প্রিমিয়াম উলফের সিকিউরিটি সিস্টেম পাচ্ছেন, তো আপনার সিকিউরিটি নিয়েও চিন্তা করার কোনো কারণ নেই। ল্যাপটপটিতে আলাদা সিস্টেমটাই ভালো পাচ্ছেন, কিবোর্ড কিবোর্ড ব্যাকলাইট থাকবে এবং প্লেন একটা টাচপ্যাড পাচ্ছেন, যেটা দেখতেও সুন্দর, কাজের ক্ষেত্রে পারফেক্ট। ল্যাপটপটি যথেষ্ট স্লিম বডি দিয়ে অ্যাভেলেবেল পাচ্ছেন, সম্পূর্ণ মেটাল বডির ল্যাপটপটি, এইচপির ফোর ফিঙ্গার লোগো থাকবে। ল্যাপটপটিতে প্রাইস পাচ্ছেন বিয়াল্লিশ হাজার নয়শো টাকার সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, চার্জিং ব্যাকআপ খুবই ভালো পাচ্ছেন, পাশাপাশি একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, থাকবে life time free service warranty.